তোমাদের সকলকে স্বাগত জানাই Teen's buddy Arunima চ্যানেলে। আশা করি সবাই তোমরা ভালো আছো, সুস্থ আছো। আজকে ক্লাস 7-এর 2nd ইউনিটের সবচেয়ে যে গুরুত্বপূর্ণ অংশ সেটা হলো অভিস্রবণ। এই অংশটা থেকে কি কি পরীক্ষায় প্রশ্ন আসতে পারে এটা নিয়ে আমার কাছে অ্যাকচুয়ালি অনেক কোয়ারি আসছে যে এই জায়গা থেকে সাজেশান দেওয়ার জন্য, সেই জন্য এই জায়গাটা আজকে কভার করব। ভিডিও খুব বড় হবে না, কারণ সামনেই পরীক্ষা, সেই জন্য সহজভাবে সোজাভাবে ছোটো ভিডিওর মধ্যে আমি বলে দিচ্ছি যে কোন কোন প্রশ্নগুলো আসতে পারে এখান থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন। আচ্ছা, এইটার সলিউশন কিন্তু আমি এখানে বলবো না, কারণ এই জায়গাটা অলরেডি আমি দুটো পার্টের মধ্যে দিয়ে ভালোভাবে বুঝিয়ে দেওয়া অলরেডি হয়ে গেছে। যদি সেই ভিডিওটা দেখতে চাও কমেন্ট করো বা ডেসক্রিপশানে আমি লিঙ্ক দিয়ে দেবো। চলো শুরু করা যাক। প্রথমেই আসি যেটা, সেটা হলো অভিস্রবণের দুটো শর্ত। এই জায়গাটা থেকে তোমাদের বইতে এরকম ডাইরেক্ট প্রশ্ন নেই, কিন্তু এটাও আসতে পারে। অভিস্রবণের দুটো শর্ত, প্রথমটা হলো একটা অর্ধভেদ্য পর্দা প্রয়োজন, আর দ্বিতীয় হলো এক্ষেত্রে যে দ্রাবক, সেই দ্রাবকের চলাচল ঘটে কম ঘনত্ব থেকে বেশি ঘনত্বের দিকে। পরের যে প্রশ্ন সেগুলো হলো অভিস্রবণ চাপ কাকে বলে, এটা তোমাদের বইতে অলরেডি আছে, আমি এটা আর বলে ভিডিওটা বড় করছি না। থার্ড হলো কিছু শূন্যস্থান আসতে পারে এই জায়গা থেকে, শূন্যস্থান ঠিক ভুল এই জায়গাটা খুব মানে এখান থেকে আসে এবং এই প্রশ্নগুলো কনফিউজিং হতে পারে তোমাদের কাছে যদি ভালো করে না বুঝে থাকো। প্রথম যে শূন্যস্থান সেটা হলো হাইপারটনিক দ্রবণে। হাইপারটনিক মানেই বুঝে নেবে কি, এই যে একটা কোষ, এই কোষটা যে পরিবেশে রয়েছে এর বাইরে ঘনত্বটা বেশি ভেতর থেকে, সেটাই হলো বাইরের যে তরল সেটাই হলো হাইপারটনিক। হাইপারটনিক দ্রবণের মধ্যে একটা কোষকে রাখলে সেই কোষের মধ্যের দ্রবণ চাপ কোষের বাইরের দ্রবণের অভিস্রবণ চাপের থেকে কি হবে, ড্যাশ হয়, বেশি না কম। ব্যাপারটাকে বোঝার চেষ্টা করো, কোষের মধ্যে দ্রবণ চাপ একটা রয়েছে, একটা কোষের বাইরে, বাইরেরটা হাইপার, হাইপার মানে কি বেশি, আমরা বলি না যে হাইপার টেনশন হয়েছে মানে ব্লাড প্রেশার বেশি, এক্ষেত্রে হাইপার মানে বাইরেরটাই বেশি, তাহলে চাপ কোথায় বেশি, অভিস্রবণ চাপ বাইরে বেশি ভিতরে কম, সেই জন্য কি লিখেছি যে কোষের মধ্যে দ্রবণ চাপ কোষের বাইরের দ্রবণের অভিস্রবণ চাপের থেকে কম হয়। ক্লিয়ার? আরেকটা যে শূন্যস্থান আছে সেটা হলো অ্যান্টিবায়োটিক ব্যাকটেরিয়া ড্যাশ তৈরিতে বাধা দেয়, এটা হলো কোষ প্রাচীর তৈরিতে বাধা দিচ্ছে, ঠিক আছে। এখান থেকে সঠিক উত্তর বেছে লেখেও আসতে পারে, সেটা হলো কোনো কোষকে হাইপারটনিক দ্রবণে রাখলে কোষ থেকে কোষের মধ্যে জল ঢুকছে না কোষ থেকে জল বেরিয়ে যাচ্ছে, হাইপারটনিক দ্রবণে যখন রাখছো মানে বাইরেটা ঘন ভিতরটা লঘু, অভিস্রবণ কোথা থেকে ঘটে, কম থেকে বেশিতে, তাহলে ভেতরটা কম মানে ভেতরটা লঘু বাইরেরটা ঘন, তাহলে ভেতর থেকে বাইরেতে কি হয়ে যাবে, জল বেরিয়ে যাবে, সেক্ষেত্রে কোষ কি হয়ে যাবে, কোষ থেকে জল বেরিয়ে যাবে। পরের যে প্রশ্ন সেটা হলো উদ্ভিদ দেহে কোন প্রক্রিয়ায় মাটি থেকে জল শোষণ ঘটে?
এটা হলো অভিস্রবণ প্রক্রিয়ায় যে মাটির মধ্যে যে উদ্ভিদের মূল রয়েছে সেই মূলের যে মূলরোম অভিস্রবণ প্রক্রিয়ায় বাইরে থেকে জলকে টেনে নেয় এবং এই অভিস্রবণ প্রক্রিয়াতেই কিন্তু জলটা উদ্ভিদের দেহে মূলরোমের মাধ্যমে প্রবেশ করছে। এবার আসি পরের প্রশ্নে, সেটা হলো কলেরা আক্রান্ত রোগীর শিরার মধ্যে নুন গ্লুকোজ মেশানো যে জল সেটাকে প্রবেশ করানো কেন হয়? এটা ছোট করে বলে দিই, কারণ আমার মনে নেই যে আমি যখন টপিকটা আলোচনা করেছিলাম তখন এটা কভার করেছিলাম কি না। এখানে আমি ছোট করে বলে দিই যে কলেরা যখন কোনো রোগীর হয়েছে, মানে অলরেডি তার শরীর থেকে মলের মাধ্যমে এবং বমির মাধ্যমে অনেক জল শরীর থেকে বেরিয়েই গেছে, তার মানে তখন তার যে আরবিসিগুলো, লোহিত রক্তকণিকা অলরেডি খুব ঘন হয়েই গেছে, জল বেরিয়ে গেছে শরীর থেকে, সেই জন্য। এবার দেখো কোনো একটা মানুষের শরীরের মধ্যে, ঠিক আছে, লোহিত রক্তকণিকাটা কি হয়েছে, খুব ঘন হয়ে গেছে তার চারপাশের পরিবেশের তুলনায়, তখন কি হবে, বাইরে থেকে জল ঢুকে ওই লোহিত রক্তকণিকাটাকে ফাটিয়ে দেবে এবং তার ফলে কিন্তু এইভাবে যদি মানে অনেক লোহিত রক্তকণিকা একসাথে মারা যায় তাহলে সেই ব্যক্তিটার শরীরে কিন্তু মানে অক্সিজেনের অভাব হবে, কারণ লোহিত রক্তকণিকা ফেটে যাচ্ছে, বুঝতেই পারছো। সেই জন্য সেই জিনিসটা যাতে না হয় সেই কারণে কি হচ্ছে যে কলেরা অলরেডি আক্রান্ত, তার মানে তার লোহিত রক্তকণিকার যে গাঢ়ত্ব সেটা, লোহিত রক্তকণিকার যে গাঢ়ত্ব সেটা অলরেডি চারপাশের তুলনায় মানে কোষের বাইরে যে তোমার তরল রয়েছে তার তুলনায় অলরেডি ঘন হয়ে গেছে। সেক্ষেত্রে কি করা হয়, বাইরে থেকে লবণ এবং গ্লুকোজ মেশানো জলকে প্রবেশ করানো হয় যাতে বাইরের মানে পরিবেশটা, ওই আরবিসিটা, লোহিত রক্তকণিকার যে বাইরের যে পরিবেশ সেইটা যাতে খুব বেশি লঘু না হয়, হাইপোটনিক না হয়, ঠিক আছে, সেই ব্যাপারটাকে ব্যালেন্স করার জন্যই বাইরে থেকে নুন এবং গ্লুকোজ মেশানো জলকে দেওয়া হচ্ছে যাতে ওই দুটো দ্রবণ আইসোটনিক কাছাকাছি থাকে, তার ফলে আরবিসি ভেঙে যাওয়ার সম্ভাবনা কমে যাচ্ছে। পরেরটা হলো জর্ডনের যে ডেড সি আছে সেই জলে রুই কাতলা বাঁচতে পারে না কেন? জর্ডনের যে ডেড সি সেখানে কিন্তু প্রচুর পরিমাণ সল্ট থাকে। এবার আমাদের যে দেশে রুই কাতলা এগুলো কি, এগুলো তো পুকুরের জল, নদী মানে নদীর পুকুরের মাছ বা নদীর মাছ, সেই কারণে সেই মাছকে তুমি এতটা ঘন জলের মধ্যে রাখলে কিন্তু সেই মাছ বাঁচবে না। কি হবে সেক্ষেত্রে, কি হবে, যেহেতু চারপাশটা মানে জলটা ঘন, মাছটা কি লঘু, সেক্ষেত্রে তাহলে বাইরেটা হাইপারটনিক হয়ে যাবে, পরিবেশটা হাইপারটনিক হয়ে যাবে সেই মাছটার সাপেক্ষে। তাহলে কি হবে, সেই মাছটা থেকে প্রচুর পরিমাণ জল বেরিয়ে যাবে, মাছটা কুকড়ে যাবে, কুঁচকে যাবে এবং এইভাবে যদি অনেক দিন মানে বেশ কিছুক্ষণ রেখে দেওয়া হয় তাহলে মাছটা মারাও যাবে। পরের যে প্রশ্ন সেটা হলো সমুদ্রের মাছ অতিরিক্ত লবণ কিভাবে শরীর থেকে বার করে, বা এই প্রশ্নটা এরমভাবেও আসতে পারে, সমুদ্রের মাছ নিজ দেহে জলকে কিভাবে ধরে রাখে। দেখো একটা সমুদ্রের মাছ, সমুদ্রের মাছ মানে তাকে সবসময় লবণ জলের মধ্যেই থাকতে হচ্ছে, মানে মাছটার তুলনায়, মাছটার দেহের তুলনায় বাইরের ঘনত্ব বেশি, বাইরের লবণের ঘনত্ব বেশি, তার মানে মাছটা রয়েছে কি অবস্থায়? মাছটা রয়েছে হাইপারটনিক দ্রবণের মধ্যে। ও এবার এই হাইপারটনিক দ্রবণে থাকতে থাকতে কিছুটা অ্যাডজাস্ট করে, সে অ্যাডজাস্টমেন্টে কী কী সেটাই জানতে চাইছে। দেখো, তুমি যদি কখনো মানে কোনো একটা কোষকে হাইপারটনিকে রাখো, কি হবে? কোষ থেকে জল বেরিয়ে যাবে। সমুদ্রের মাছের কিন্তু ক্ষেত্রে সেক্ষেত্রে সেটা হয় না, কারণ সমুদ্রের মাছ অনেক দিন ধরে ওই সমুদ্রের জলে থাকতে থাকতে সেই নিজের মধ্যে কিছু পরিবর্তন এনে ফেলে, যাতে সে সমুদ্রের জলেই টিকতে পারে। কি পরিবর্তন? সেটা প্রথমটা হলো এরা ঘন মূত্র ত্যাগ করে, মানে শরীর থেকে অতিরিক্ত জল বের হতে দেয় না। আর দ্বিতীয় হলো এরা ফুলকার মাধ্যমে অতিরিক্ত যে আয়ন, মানে অতিরিক্ত যে সল্ট ওর শরীরে ঢুকছে সেটাকে, অতিরিক্ত যে লবণের আয়ন সেটাকে বার করতে থাকে ফুলকার মাধ্যমে। পরের যে প্রশ্ন সেটা হলো পুকুরের বা নদীর মাছকে সমুদ্রের জলে রাখলে কি হবে? এই দুটো প্রশ্ন অল্টারনেটিভলি আসেই আসে, খুব ভালো করে পড়ে রাখবে। পুকুরের বা নদীর জলের মাছকে যদি সমুদ্রের জলে রাখো, অ্যাকচুয়ালি এই দুটো প্রশ্ন প্রায় একই, কি হবে? সমুদ্রের জলটা হাইপারটনিক মাছের তুলনায়, তাহলে মাছটা লঘু, বাইরেটা ঘন, কি হবে? কম ঘনত্ব থেকে বেশি ঘনত্বের দিকে অভিস্রবণ ঘটবে, সেক্ষেত্রে মাছটা শরীর থেকে জল বেরিয়ে যাবে এবং মাছটা কুঁচকে যাবে। বীজের অঙ্কুরোদ্গমে অভিস্রবণের গুরুত্ব কি? এটা অঙ্কুরোদ্গম অংশ থেকে আসে, কিন্তু এটাও যেহেতু অভিস্রবণ রিলেটেড তাই এখানেই আমি বলে দিচ্ছি। সেটা হলো একটা বীজের মধ্যে ভ্রূণের মধ্যে যখন খাদ্য জমা থাকে, ঠিক আছে, তার ভিতরে কি হয়, ভ্রূণটা যখন বড় হবে সেই কারণে সেটার ভিতরে খাদ্য সঞ্চিত থাকে। এবার একটা বীজ কিভাবে জার্মিনেট করে বা অঙ্কুরোদ্গম শুরু হয় কিভাবে? যখন তাকে জলের মধ্যে চোবানো হয় সেই জলটা সে টেনে নেয় বীজ রন্ধ্রের মাধ্যমে। যদি ছোলা বীজটা আমি এরকমভাবে আঁকছি, তাহলে ছোলা বীজের ক্ষেত্রে এখানে একটা এরকম রন্ধ্র আছে, এখানে এই রন্ধ্রের মাধ্যমে জলটাকে টেনে নেয়। এবার এই যে জলটাকে টেনে নিচ্ছে এবং ওর যে ভ্রূণের মধ্যে যে খাদ্য রয়েছে সেইটাকে কি করছে, এক্ষেত্রে বীজপত্রের মধ্যে রয়েছে, বীজপত্র বা ভ্রূণের মধ্যে যে খাদ্য রয়েছে সেইটাকে লুজ করে বা নরম করে। তাহলে এই যে বাইরে থেকে যে জলটাকে টেনে নিচ্ছে, বীজটা বেশি ঘন, জলটা বাইরে যে জল রয়েছে সেটা কম ঘন, তার মানে কম ঘনত্ব থেকে বেশি ঘনত্বের দিকে দ্রাবকের কি করছে, চলাচল হচ্ছে, ফলে জলটা বাইরে থেকে ভিতরে প্রবেশ করছে। এক্ষেত্রে বীজের অঙ্কুরোদ্গমে অভিস্রবণ ওই বাইরে থেকে জল টেনে নিয়ে ওর ভিতরে যে সঞ্চিত খাদ্য সেটাকে নরম করতে বা ব্যবহারযোগ্য করে তুলতে সাহায্য করে। আশা করি তোমাদের এই প্রশ্নগুলো কাজে লাগবে। আজ এই পর্যন্তই। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করো, আর তোমরা এই ভিডিওটাকে লাইক করো, বেশি বেশি করে শেয়ার করে দিয়ে সাবস্ক্রাইব করো। Thank you.